ইন্দ্রজিৎ মান্না জগদ্দল শ্যামনগরের বাসিন্দা, বয়স আটান্ন, এক পৌর বেশ কয়েকদিন ধরেই জ্বরে ভুগছিলেন। তারপর নমুনা পরীক্ষা করা হলে তাকে ডেঙ্গু ধরা পড়ে। তারপর তার পরিবারের সদস্যরা মঙ্গলবার দুপুরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। সেখানে তার শারীরিক অবনতি হলে তাকে বুধবার ভোরে কামারহাটি সাগর দত্ত হাসপাতালে ভর্তি করা হয়। এরপর এদিন রাতে হঠাৎ হাসপাতাল থেকে ফোন করা হয় রোগীর পরিবারকে হাসপাতালে ডাকা হয়। রোগীর পরিবার সদস্যরা হাসপাতালে এলে হাসপাতাল কর্তৃপক্ষ জানান তাদের রোগী হাসপাতালে শৌচাগারে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা ঘটনা ঘটিয়েছে। এই ঘটনায় কামারহাটি সাগর দত্ত হাসপাতালে উত্তেজনার সৃষ্টি হয়। বিশৃঙ্খলা এড়াতে হাসপাতালে মোতায়েন করা রয়েছে বেলঘরিয়া থানার পুলিশ। তদন্ত চলছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
এসেই রয়েছে। হ্যাঁ, তা না, এসে এখানে রয়েছে অটোমেটিক, আমরা এসে দেখলাম। ঠিক আছে, এখন আমাদের হচ্ছে আপনারা জগদ্দলে একটা এফআইআর করুন, তাহলে উপর মহল থেকে তদন্ত হবে, তা নাহলে তো আমরা তদন্ত করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন আমরা ইনফরমেশান আসলাম, ইনফরমেশান পেয়ে তো বডিকে যখন আমরা দেখছি সে হ্যাঙ্গিং, মানে গলায় গামছা জড়িয়ে। হ্যাঁ, দেখেছি যে গলায় গামছা জড়ানো আছে।
না,
প্রেজেন্ট হসপিটালে যখন রিপোর্ট করছি বলছে এটা হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে। কী কারণে হয়েছে সেটা বলতে পারছে না আমরা। এইটুকু যে হ্যাঙ্গিং অবস্থায় যে পেশেন্ট অক্সিজেন চলছে এ চলছে সেই অবস্থায় কী করে আসবে এখানে?
কি রোগ নিয়ে ভর্তি হয়েছিল এখানে?
ডেঙ্গু
হ্যাঁ, ডেঙ্গি হতে পারে, ডেঙ্গি, কিন্তু জানি না।
আচ্ছা, কবে ভর্তি করেছিলেন?
হ্যাঁ, ভর্তি
আজকে সকালে।
কবে ভর্তি করেছিলেন?
হয়েছে। হ্যাঁ।
বা এখানে আমাদের এক বন্ধু এসেছিলো, ছটার সময় ছটার সময় সে বাড়ি গেল, সে দেখে গেল সুস্থ, তার সঙ্গে কথা টথা বলে গেল। আবার ওনার ভাগ্নি ভাগনা, পেশেন্টের ভাগ্নি ভাগনা এবং বোন, তারা সাতটার সময় বাড়ি গেছে। এবার সাড়ে আটটার সময় আমাদের ওখানে ফোন যায় যে আপনারা তাড়াতাড়ি চলে আসুন, হ্যাঁ পেশেন্টের অবস্থা ভালো নয়, না মানে আপনার এলেই দেখতে পাবেন, কী তার কী হয়েছে বলে এলেই দেখতে পাবেন। এই জন্য আমরা সব বন্ধুরা সব গাড়ি ঘোড়া নিয়ে সব চলে এসেছি। ওদের বাড়িতে একটাও ছেলে নেই।
কি রোগ নিয়ে ভর্তি করেছিলেন?
ডেঙ্গি আজকে সকালে।
কবে ভর্তি করেছিলেন? কি অবস্থা দেখা গেছে ওনাকে?
হ্যাঁ, অবস্থা মোটামুটি ভালো, কথাবার্তা বলেছে।
না না, ওনার মৃতদেহটা কোথায় পাওয়া গেছে?
মৃতদেহ এখন বাথরুমের পাশে স্ট্রেচারে শোয়ানো আছে, ট্রলিতে শোয়ানো আছে, গলায় একটা গামছা জড়ানো আছে দেখলাম। কিন্তু যখন ছিল এখানে তখন ইয়ে ছিল আপনার স্যালাইন অক্সিজেন সবই চলছিল।
উনি কি কোনো মানসিক অবসাদে ভুগছিলেন?
না না না।
ছটার সময়, চারটের সময় এসেছিলেন, ছটা পর্যন্ত থেকে কথাবার্তা বলে গেছি, পেশেন্ট ভালো। সেই পেশেন্ট কী করে বাথরুমে গিয়ে আত্মহত্যা, আর সে গেল কীভাবে?
পেশেন্ট স্যালাইন চলছিল, অক্সিজেন চলছিল, সে পেশেন্ট গেল কী করে? কেউ দেখতে পারলো না কী করে চলে গেল পেশেন্ট। এখন বলছে আত্মহত্যা করেছে। কে করে, কে দেখেছে, কি কে নামিয়েছে, কোনো কীভাবে নামিয়েছে, কোনো তার ডকুমেন্টস নেই। থানা এসছে, দেখাতেই পারছে না, এখানকার ডাক্তার সাহেবরা বলতে পারছেন না, ম্যাডামরাও বলতে পারছেন না।
আত্মহত্যা করেছে কে বলছে?
ও হ্যাঁ, হসপিটাল থেকে বলছে আত্মহত্যা করেছে, বাথরুমে গিয়ে করেছে।
গলায় গামছা দিয়ে আত্মহত্যা করেছে, বাথরুমে নাকি করেছে।
পেশেন্ট গেল কী করে বাথরুমে, যার অক্সিজেন চলছিল, স্যালাইন চলছিল।
বলছি আপনারা আপনারা কি মানে কি মনে করছেন, মানে কেন আত্মহত্যার কেন অভিযোগ করছেন আপনারা, মানে কি বিষয়, মানে কেন?
আমরা জানতে চাইছি যে কেন আত্মহত্যা করলো, কিভাবে করলো, হ্যাঁ গেল
কেন করলো, কীভাবে করলো,
যখন যখন
কিভাবে।
না না
দা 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 দা
হসপিটালে
না না না,
ডাক্তাররা কি বল, চিকিৎসকরা কি বলছেন,
এক মিনিট।
ডাক্তাররা বলছে আত্মহত্যা করেছে, কিভাবে করেছে ওরা।
আপনারা কি মনে করছেন যে আত্মহত্যা করেনি, অন্য কোনো বিষয় আছে?
হ্যাঁ অবশ্যই আছে, অন্য অন্য বিষয় থাকতে পারে, আমরা তো বুঝতে পারছি না সেটা কি বলবো আপনাদের এখন।
কি আছে বলুন?
থানায় জানিয়েছেন?
না এখনও জানাইনি, জানাবো আমরা।
বলছি আপনারা কি রহস্য কিছু আছে বলে মনে করছেন?
হ্যাঁ অবশ্যই আছে রহস্য।
অ্যাডমিট করিয়ে গেছি। ওনার ডেঙ্গু পজিটিভ আর নিউমোনিয়া ছিল। আমি সমস্ত রিপোর্ট দিয়ে নার্সদের সঙ্গে কথা বলে ওনাকে অ্যাডমিট করা হয়েছে। তারপরে স্যালাইন চালু হয়েছে, সব হয়েছে। সন্ধে বিকালবেলা ভিজিটিং আওয়ারে চারটা থেকে ছটা, ওই আওয়ারে আমি ওনাকে আবার দেখতে আসি। দেখতে আসার পর আমাকে একটি এক্স রে করানোর জন্য একটি কাগজ দেয়, তো ওনাকে আমি এক্স রে করিয়েছি। এক্স রে চারতলা থেকে আমি একতলা নিয়ে এসেছি, এনে ওনাকে এক্স রে করিয়েছি, এক্স রে রিপোর্ট নিয়েছি, রিপোর্ট নিয়ে ওনার বেডে দিয়ে ওনার সঙ্গে দু মিনিট কথা বলেছি। তারপরে আমি এখান থেকে গেছি। যে পেশেন্টটা উঠে বসার ক্ষমতা নেই, যে ভালোভাবে পা ফেলতে পারছে না, হাঁটতে পারছে না, ভালো করে কথা বলতে পারছে না, সেই পেশেন্ট বেড থেকে উঠে বাথরুমে গিয়ে এই কাজটা কি করে করে, সুসাইডটা কি করে, কি করে সুসাইড বলছেন? এটাই কর্তৃপক্ষ বলুক আমাকে। এটা
আপনারা আপনারা কি বলছেন, মৃত্যুতে কোনো রহস্য আছে?
কোনো রহস্য নেই। আমি যে মানুষ আমার সঙ্গে ভালোভাবে কথা বলেছে, যে মানুষটা উঠতে পারছে না,
না না, মানে এই যে সু- মানে এই সুইসাইডটা, মানে এই যে ঘটনার পিছনে কি কোনো রহস্য রয়েছে, কোনো কিছু ধামাচাপ?
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে, কিছু না তো আছে।
কি আছে? মানে ধা একটু তোলো হালকা, ব্যাস।
কিন্তু যে মানুষটা উঠতে পারছে না বেড থেকে, যে মানুষটা বেড থেকে উঠতে পারছে না, যার ক্ষমতা নাই, তাকে বসাবার জন্য তুলে তিন দুটো লোকের দরকার হচ্ছে, সেই মানুষটা একা উঠে চলে গেল।
কিছু
ওয়ার্ডে কোনো কেউ ছিল না দেখার মতো।
না, কিছু কি ধামাচাপা দিতে চেষ্টা করছে এরা?
অবশ্যই কিছু না কিছু তো কোনো প্রবলেম আছে, যার জন্য আমাকে কিছু বলতে হবে। জবাব দিক কর্তৃপক্ষ আমাকে, হসপিটাল কর্তৃপক্ষ জানাক আমাকে কি কি হয়েছে। এটা
এখনো পর্যন্ত কি হাসপাতাল কর্তৃপক্ষ কোনো রকম কোনো কথা বলেছেন আপনাদের সাথে?
কোনো রকম কোনো কথা বলেনি, কোনো রকম কোনো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।